তোমরা কোন ক্লাসে?
Class nine.
নবম শ্রেণী।
ভিডিও চালু হয়ে গেছে।
মানে ঠিক আছে, নবম শ্রেণীর ছাত্র ছাত্রী, এটা কোন স্কুল?
উচ্চ বিদ্যালয়।
তো এখন এই যে শেষ লগ্নে কিছুক্ষণ আগে আসার আমার উপস্থিতির কারণ কি? কারণটা হচ্ছে যে স্কুলের টাইম কত লাস্ট? চারটা পর্যন্ত স্কুলগুলো হচ্ছে কিনা, এটা কিন্তু আমার একটা দেখার দায়িত্ব। চারটা পর্যন্ত স্কুল হচ্ছে কিনা এটা দেখার দায়িত্ব, এবং এই দেখাটার জন্য আমি আসছি। আমার মতো করে যদি বাংলাদেশের প্রত্যেকটা পেশাজীবী মানুষ নিজ নিজ কাজগুলো করত, তাহলে এই দেশটা আরো অনেক সুন্দর হতো।
সামনে সব দিনের।
পৃথিবীর মানচিত্রে এই দেশটা হাসিনা পালাই গেছে এই কারণে। কমপক্ষে সেই সব তোমাদের মধ্যে থেকে যখন দেশ সেবক হবে, আমি নিজে অফিসার হলেও একজনকে আমাকে আমি নিজেকে সেবক মনে করি, কারণ আমার একটা কথা টাকার চেয়ে অনেক বেশি মূল্যবান, তাই না? সংস্কৃত একটা কথা আছে, ছাত্র নং অধ্যয়নং তত। তার মানে কি, ছাত্র জীবনে লেখাপড়া ছাড়া অন্য কিছু চিন্তা করলে সেই ছাত্র তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারে না। ঠিক সেই ক্ষেত্রে খুবই দুঃখজনক সত্য যে মানে দেশ মানে কি বলবো, সেবক হিসাবে যদি দেশের যারা রাজনীতিবিদরা ছিল এরা যদি এভাবে দেখতো, তাহলে আমাদের দেশে মানুষরা নির্যাতিত হতো না, আর কেউ পালাইত না। কিন্তু তারা অনেক নির্যাতন করছে, কি করছে আল্লাহ ভালো জানে। আমি একটা সরকারি কর্মকর্তা হিসেবে বলা ঠিক হবে না, তবে আমরা ভাববো যে দেশটা আমাদের, মাটি আমাদের, মানুষ আমাদের। আমি আমার আমার মানে ক্ষমতাতে আল্লাহ পাক যেটুকু আমাকে নিয়ামত দিচ্ছে সেইটা হিসাবে আমি তোমাদের দেখতে আসছি, ঠিক আছে? এবং অনেকে সাংবাদিক অনেকে খোঁজাখুঁজি করে আমি কোথায় অফিসে, তা আমি বলি অফিস টাইম তো আছে। আমি হেডমাস্টারদেরকে বলেছি আমার সাথে সাক্ষাৎ হবে বুধ বৃহস্পতিবার, বা জরুরি হলে মিডিয়া আছে, আছে না এখন প্রযুক্তি কি সমস্যা, কারো কোনো সমস্যা সংকট আমার দ্বারা মানে সংকীর্ণ হবে না, সেটাকে সমাধান হবে, এই মানসিকতা রেখে আমি সবাইকে বলছি। আর আমার যেটা মেইন কাজ হচ্ছে যে এই মাঠ পর্যায়ের কর্মকর্তা একেবারে ইউএনও থেকে শুরু করে যত ধরনের অফিসার আছে একেবারে ডিসি পর্যন্ত, যে যত বেশি ঘুরবে এরিয়াটা, সেই এরিয়াটাকে তত বেশি উন্নয়নের দিকে ধাবিত করতে পারবে। এবং এই চেতনা নিয়ে আমার আজকের উপস্থিতি। তবে তারপরে দুঃখজনক সত্য যে এই যে বেঞ্চে অনেক ফাঁকা, ছাত্রছাত্রীদেরকে সংখ্যা বাড়াতে হবে, তাই না?
হবে স্যার, আস্তে আস্তে।
যারা আসতেছে না তাদেরকে খবর দিও, তারা যেন আসে। আর আমি জানি না তোমাদের এখানে কেমন অফিসার আসলো, কথা বলছে কিনা এর আগে পূর্ববর্তীতে। আমি নীলফামারী সদরেও ছিলাম, ঠাকুরগাঁও সদরেও ছিলাম। আমি যেখানে গেছি তোমাদের মতো আগামী দিনের যারা ভবিষ্যৎ তাদের জন্য আমার আহ্বান যে তোমরা যদি সৎ, নিষ্ঠাবান এবং মানবিকতার দায়িত্ব অনুভূতিগুলো থাকে, তাহলে দেশ অবশ্যই একদিন ভালো হবে। মাটির মানুষ মাটিতে চলে যাবে, কিন্তু ইমানের সাথে ইমানটা অর্জন করতে হবে। এবং এই স্বপ্ন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
স্যারের জন্য তালি হবে।
Thank you.